হ্যালো বন্ধুরা, Swastayanir Ranna Ghar-এ তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজ তোমাদের সাথে কিছু টিপস সহ নিরামিষ ধোকার ডালনা রেসিপি শেয়ার করতে চলেছি। অনেক সময় রান্না করার পর ধোকা ভেঙে যায়, এই টিপসগুলো ফলো করলে রান্না করার পর ধোকা কিন্তু ভেঙে যাবে না। তাই তোমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। আশা করছি এই ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো, আজকের এই ধোকার ডালনা রেসিপি তৈরি করার জন্য এখানে আমি 1 কাপ মটর ডাল খুব ভালো করে ধুয়ে সারা রাতের জন্য ভিজে রেখেছিলাম। এবারে এই মটর ডালগুলোকে আমি বেটে নেব। একটি মিক্সিং জার নিয়ে নিলাম। এবারে সেই ভেজানো মটর ডালগুলো এই মিক্সিং জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে নিয়ে নিচ্ছি হাফ চামচ আদা বাটা। এরপর নিয়ে নিচ্ছি অল্প করে ধনিয়া পাতা। এবারে অল্প করে জল দিয়ে ঘন একটা বাটা তৈরি করে নেব। তো দেখো, ঘন বাটাটা রেডি করে নিলাম, মানে মটর ডালটাকে আমি একটু ঘন করে বেটে নিলাম। তারপরে দেখো, কড়াই আমি দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল। এবারে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে চারপাশ থেকে একটু ছড়িয়ে দেব। ছড়িয়ে দেবার পর এবারে আমি সেই ডাল বাটাটা এই তেলের মধ্যে দিয়ে দেব। তার আগে এখানে 1 চিমটে নিয়ে নিলাম হিং। হিংটা দেবার পর সেই ডাল বাটাটা দিয়ে দিচ্ছি। ডাল বাটাটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি, নাহলে নিচের দিকে লেগে যেতে পারে। একটু নেড়ে নেবার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদের জন্য লবণ। তারপর দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য অল্প করে চিনি। দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। তোমরা গরম মশলার গুঁড়োর পরিবর্তে অল্প করে মানে হাফ চামচ হাফ চামচ করে জিরে, ধনিয়া আর শুকনো লঙ্কা একটু ভেজে গুঁড়ো করে দিতে পারো। আমি সেগুলো দিলাম না। এখানে গরম মশলাটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে একটা মণ্ড তৈরি করে নিলাম। আর মণ্ডটা তৈরি না হওয়া পর্যন্ত কিন্তু অনবরত নেড়ে যেতে হবে। কড়াই থেকে যখন ছাড়া ছাড়া হয়ে আসবে, একটু মণ্ডটা তৈরি হয়ে যাবে, তখন এগুলোকে কিন্তু নামিয়ে ফেলতে হবে। এদিকে দেখতেই পাচ্ছ, একটি থালাতে আমি অল্প করে তেল দিয়ে খুব ভালো করে হাত দিয়ে চারপাশে কিন্তু মেখে নিচ্ছি। মেখে নেবার পর ডালের মণ্ডটাকে এবার নামিয়ে নিচ্ছি। ডালের মণ্ডটা খুবই গরম, একটু হালকা ঠান্ডা করে নেবার পর ডালের মণ্ডটাকে আমি হাত দিয়ে একদম মসৃণ করে নিচ্ছি। মসৃণ করে নেবার পর হাত দিয়ে থাপিয়ে থাপিয়ে একদম সমান করে নেবার পর এগুলোকে আমি ধোকার মতন করে কেটে নিচ্ছি। অবশ্যই কাটবার আগে একটু ছুরিতে তেল মাখিয়ে নিয়ে কাটতে হবে, নাহলে কিন্তু একটু লেগে আসতে পারে। তো দেখো, ধোকাগুলো আমি কেটে নিচ্ছি। তোমরা কিন্তু এভাবে করে ধোকা বানাতে পারো, খেতে ভীষণই সুস্বাদু হয়, কারণ অনেক কিছু উপকরণ এর মধ্যে অ্যাড হয়েছে। ধোকা তো আমরা বানিয়ে থাকি, একটু অন্যভাবে করলে একটু স্বাদটা কিন্তু পরিবর্তন হয়। তো দেখো, ধোকাগুলো আমার তৈরি হয়ে গেছে। এবার ধোকাগুলো যাতে গ্রেভিতে দেওয়ার পর না ভেঙে যায়, তার জন্য আমি দেখো এখানে 2 টেবিল চামচ নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের মধ্যে অল্প করে একটু জল দিয়ে একটু গুলে নেবার পর এই ধোকাগুলোকে আমি একটু কোট করে নেব। তো দেখতেই পারছো, সবগুলো ধোকাগুলোকে আমি এই কর্নফ্লাওয়ার ব্যাটারের মধ্যে কোট করে নিচ্ছি। এতে করে যখন এগুলো ভাজা হবে ভেঙে আসবে না, তারপর গ্রেভিতে দেওয়ার পরেও কিন্তু এই ধোকাগুলো কিন্তু একদম গোটা গোটাই থাকবে, একদম ভেঙে যাবে না। এবারে তেল গরম করে এই ধোকাগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছ একে একে সমস্ত ধোকাগুলো আমি দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে এই ধোকাগুলো কিন্তু ভেজে নিতে হবে, হাই ফ্লেমে কিন্তু ভাজা যাবে না, তাহলে উপর থেকে লাল হয়ে যাবে, ভেতর থেকে কিন্তু ধোকাগুলো কিন্তু পুরোপুরি ভাজা হবে না। তো দেখতেই পাচ্ছ এগুলোকে আমি মিডিয়াম আঁচে রেখে ধোকাগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পেলে ধোকাগুলোকে লাল লাল করে ভেজে নামিয়ে নিলাম। ধোকা ভাজা পর্ব আমার শেষ হলো। এবারে ওই তেলেই আমি আগের থেকে অল্প লবণ দিয়ে ভাপে নেওয়া ফুলকপিগুলো এবারে দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো ভাজার জন্য দিয়ে দিলাম অল্প করে লবণ আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। ফুলকপিগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো দেখো বেশ কিছুক্ষণ ভাজার পর ফুলকপিগুলো লাল লাল হয়ে গেছে। এবারে ফুলকপিগুলোকে নামিয়ে নিচ্ছি। তো বাকি রান্নাটা করার জন্য আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে দুটো তেজপাতা, হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নেবার পর আমি আগের থেকে একটা বড় মাপের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো ভেজে নেবো লাল লাল করে, তার জন্য দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম হলুদ। তো দেখতে পাচ্ছ আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। আলুগুলো আমার লাল লাল হয়ে গেছে। এবারে বাকি সব উপকরণগুলো একে একে দিতে থাকবো। তো দিয়ে দিলাম আদা, জিরে আর ধনিয়া বাটা। তারপরে দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি আর টমেটো কুচি। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ বা এক চামচের মতন দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন লবণ, স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম অল্প করে চিনি, আর সবশেষে দিয়ে দেব এক চিমটি হিং। যে কোনো রান্নাতে হিঙের স্বাদটা ভীষণ ভালো হয়, বিশেষ করে নিরামিষ রান্নাতে আমরা সকলেই জানি। অনেকে ফোড়নের সময় দিয়ে থাকে, আমিও ফোড়নের সময় দিই। এবারে আমি মশলার সাথে দিয়ে দিলাম, এতে করে গন্ধটা খুব ভালো হবে। তো দেখো হিংটা দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেবার পর তারপর ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে আবারও বেশ কিছুক্ষণ মশলার সাথে ফুলকপিগুলোকে কষিয়ে নেব, এতে করে রান্নাটা ভীষণই ভালো হবে। আমরা সকলেই জানি যে কোনো রান্না যত বেশি ভালো করে কষানো হবে সেই রান্না কিন্তু খেতে ভীষণই সুস্বাদু হবে। তো দেখো ফুলকপিগুলো দিয়ে মশলার সাথে বেশ কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে ভালো করে কষে নিলাম, এতে ফুলকপিগুলো আরও ভালো করে ভাজা হয়ে যাবে আর মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবার পর আমি আগের থেকে জল খুব ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। আর আমি সবসময় যে কোনো রান্নাতে ফোটানো জল ব্যবহার করি, এতে রান্নার স্বাদের গুণ মানে স্বাদের গুণটা ভীষণই ভালো থাকে, রান্নাটা ভালো হয়। তো দেখো এখানে আমি প্রায় 4 কাপের মতন গরম জল দিয়ে দিলাম। গরম জলটা দেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে গ্রেভিটাকে ফুটতে দেব।
আর জলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, কারণ যখন ধোকাগুলো দেওয়া হবে ধোকাগুলো কিন্তু গ্রেভিটা একদম টেনে নিতে পারে, সে কারণে ঝোলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। এবার খুব ভালো করে ফুটিয়ে নেবার পর, মানে গ্রেভিটাকে ফুটিয়ে নেবার পর সেই ভেজে রাখা ধোকাগুলো দিয়ে দিলাম। ধোকাগুলো দিয়ে খুব একটা বেশি ফোটানো যাবে না, 1-1.5 মিনিট একটু ফুটিয়ে নিয়ে তারপর নামাবার আগে কুচনো ধনে পাতাটা দিয়ে নামিয়ে নিতে হবে। তো এই হলো আমার আজকের ধোকার ডালনা রেসিপি। দেখো ধোকাগুলো কিন্তু এক ফোঁটা কিন্তু ভেঙে যায়নি। তোমরা এই টিপসগুলো ফলো করে ধোকাগুলো বানাবে, এই ধোকাগুলো খেতে ভীষণই সুস্বাদু হয়। কেমন লাগলো আজকের আমার ধোকার রেসিপি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবে। আর রেসিপিগুলো যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই খুব ভালো থেকে, সুস্থ থেকে।